দিনাজপুরের নবাবগঞ্জে উৎসবমুখর পরিবেশে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। বুধবার বিকেলে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একাত্তর চত্বর থেকে একটি র্যালি বের করা হয়। র্যালিটি উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় একাত্তর চত্বরে এসে আলোচনা সভায় মিলিত হয়। উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাজ্জাদ আল মামুনের সভাপতিত্বে অনুষ্ঠিত এই আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোকছেদুল ইসলাম। আলোচনা সভায় বক্তারা বলেন, নবাবগঞ্জ উপজেলার নয়টি ইউনিয়নেই স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা সুসংগঠিত। লড়াই সংগ্রামে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা সবসময় ঐক্যবদ্ধ থেকে অগ্রণী ভূমিকা পালন করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ এবং চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে সকলে ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করাই তাদের মূল লক্ষ্য। এ সময় আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি তরিকুল ইসলাম, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, শ্রমিক দলের সভাপতি আশরাফুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আনোয়ার হোসেন, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক মুক্তাদির হোসেন বকুল সহ প্রমুখ। Dinajpur TV dot com, সত্য এবং নিরপেক্ষ সংবাদে সব সময় আপনার পাশে।
দিনাজপুর টিভি, মানুষের জীবনের কথা বলে।